এলসি পেঁয়াজ দেশের বাজারে আমদানি হচ্ছে পুরাতন পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজও কোনো অংশেই মার্কেটে কম নয়। সব মিলিয়ে আজকের বাজারে মুড়িকাটা পেঁয়াজ এবং দেশি হালি পুরাতন পেঁয়াজ এবং ইন্ডিয়ান এলসি পেঁয়াজ কত টাকা কেজি দরে এই দেশের বাজারে বিক্রি চলছে? ব্যবসায়িকদের বার্তা অনুযায়ী বোঝা যাচ্ছে দেশের বাজারে পেঁয়াজের দাম আমদামের উপরে ডিপেন্ড করে বাজারে ওঠানামা করবে। আরও কিছু তথ্য জানাবো, সঙ্গে থাকেন, ব্যবসায়ীদের সাথে যুক্ত হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আল্লাহ রাখছে মোটামুটি,
আপনাদের বেচা বিক্রিটা কেমন ছিল?
বেচা কিনা ভালো হয়েছে।
আচ্ছা, এখন যে ব্যবসা করছেন পেঁয়াজের, স্বস্তি মিলছে?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। আর যে বাজার কি পরিমাণ বুঝতেছেন, আগের থেকে কি বাড়তে না কমতে?
বাজার তো আমদানির উপর নির্ভর করতেছে।
না এমনিতে,
যত আমদানি হবে তত কম হবে দাম, আর যত কম হবে আমদানি তত বাড়বে।
না এমনিতে কেমন বুঝতেছেন, বাজার বেশি না কম?
না, একটু সব ইয়ার মতোই আছে, সামঞ্জস্যভাবে আছে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে বাজার একটু নিচের দিকেই আছে। আচ্ছা, এই পেঁয়াজের বাজার আসলে স্বাবলম্বী কিংবা উপরে ওঠার কোনো চান্স
উপরে ওঠার চান্স বলতে যদি এলসি না থাকে তাহলে তো বাজার বাড়িয়ে দেবে, এলসি না থাকলে তো বাজার বাড়বে।
এলসি না থাকলে? আচ্ছা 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 আচ্ছা, আর যদি এলসি থাকে,
এলসি থাকলে তো বাজার একটা আরেকটা টানবো, বুঝছেন নাকি?
তার মানে এলসির কারণে বাজার আসলে উঠানামা করতে গিয়েও পারছে না, তাই না? এলসি বাজারটা ধরে রেখেছে। কাকা, এলসি যদি না আসতো তাহলে বলা যায় বাজার কই যাইতো?
তাদের অবশ্যই বাড়ার দিকে থাকতো, বাড়ার দিকে থাকতো, বাড়ার দিকে থাকতো।
আচ্ছা, বাড়ার দিকে থাকতো, সেটা তো আমরাও জানি বাড়ার দিকে থাকতো। মানে কি 100-র নিচে থাকতো না উপরে থাকতো
100 নিচে না, অত অত 80-90 এরকম থাকতো।
এলসি না থাকলে? আচ্ছা আচ্ছা, আর এখন এলসি আসে বিধে একটু নিয়ন্ত্রণে আছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কেমন বুঝতেছেন এই পেঁয়াজ, এই এলসি আর এই মুড়ি কাটা আজকে মূল্য তালিকা কত দেওয়া আছে, কত কত চলছে?
মুড়িকাটা আজকে আছে 12টা 72-73 টাকা উপরে।
আর ছোটটা ছোটটা
আর ছোটো সাইজ মনে করেন নিম্ন স্তরের মাল দাম আছে 62 থেকে 65 পর্যন্ত।
65 পর্যন্ত নিম্নি বাজার। আচ্ছা, আর একটু জানবো আপনার কাছ থেকে, যেমন এই যে পুরাতন পেঁয়াজ কত কত বিক্রি চলছে?
পুরাতন পেঁয়াজ 120 টাকা।
120 টাকা বিক্রি চলছে পুরাতন পেঁয়াজ। আর অপরদিকে আজকের বাজারে যে আপনার যে বিক্রি করছেন এলসি কত কত বিক্রি চলছে?
এলসি বাজার হলো আপনার,
কত চলছিল?
এলসির বাজার ধরেন না 76 থেকে 77 পর্যন্ত।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ ছিল আজকে যে বাজার। প্রিয় দর্শক, কারণ বাজার থেকে আমরা কিন্তু আসলে যুক্ত হচ্ছিলাম ব্যবসায়ীদের সঙ্গে, আপনারা জানতে পারছেন। এবং এই যে ব্যবসায়ীকে যে পেঁয়াজ ব্যবসা করছে এবং শুনতে পাচ্ছেন, এবং কারণ বাজার যে অবস্থান, আমরা যদি কারণ বাজার পরিস্থিতি জানাই, একটু দেখাই যে এদিকে তো পেঁয়াজ রয়েছেন এবং সব মিলিয়ে কিন্তু কারণ বাজার যে অবস্থান, এই কারণ বাজারে আসলে যে এলসি বাজার ছিল এবং এলসি কিন্তু বাজার দখল করে কিংবা রেখেছে এমনটি বলতেছেন। এবং এলসি এদিকেও বেচা বিক্রি চলছে। দেখেন এলসির কিন্তু চাহিদা রয়েছে, দেশের পেঁয়াজ চাইতে কিন্তু এলসির চাহিদা কিন্তু একটু বেশি থাকছে কারণ বাজারে। এবং এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা কারওয়ান বাজার।